তো বন্ধুরা, আজকে আমরা বৃত্তাকার গতি বা Circular motion সম্পর্কে জানবো। তো প্রথমে আগে দেখি যে একটা বস্তু কিভাবে এবং কেন বৃত্তাকার পথে ঘোরে। তো ফার্স্ট একটা ছোট্ট কেস চিন্তা করা যাক যে এটা একটা মার্বেল মনে করো, এই মার্বেলের ভর এম, আর এই মার্বেলটা ধরো এই দিকে চলছে, আর এইদিকে চলার সময় তার ভেলোসিটির মান বা বেগের মান ধরো ভি। এখন নিউটনের ফার্স্ট ল কি বলে যে আমি যদি এই বস্তুর উপর বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করি তাহলে সে যেদিক বরাবর চলছিল সে ওই দিক বরাবর একই ভেলোসিটি নিয়ে চলতে থাকবে। বা ধরো তুমি একটা আকাশ করলে, আকাশটা কেমন, যে বস্তু চলছিল মনে করো এইদিকে, আর তুমি এই বস্তুকে ধরো এই বরাবর একটা কিক করলে, তো এই বরাবর আসলে এই কিক করা কথাটার মানে হলো একটা বল প্রয়োগ করা। তো ধরো তুমি একটা বল প্রয়োগ করেছো। এখন আসলে কি করতে যাচ্ছে দেখো, তুমি বস্তু যাচ্ছিল এই বরাবর, তুমি তাকে এই দিকে ধাক্কা দিচ্ছ, তাহলে অবশ্যই তার গতির দিক চেঞ্জ হবে। গতির দিক চেঞ্জ হবে মানে সে এই বরাবর না চলে এখন হয়তো বা এই বরাবর চলতে শুরু করবে, অর্থাৎ মার্বেলটা এখন হয়তো বা এই পজিশনে এসে সে এই দিক বরাবর চলতে শুরু করবে এবং তার ভেলোসিটির মান আসলে সেম থাকবে। এবং কেন ভেলোসিটির মান সেম থাকবে? কারণ এই বরাবর বল প্রয়োগ করার ফলে নাইনটি ডিগ্রি কোণে, that means এই অ্যাঙ্গেলে এই বলের কোনো উপাংশ পাওয়া যাবে না, কারণ দেখো আমি অলরেডি এই বেগের সাথে সমকোণে বল প্রয়োগ করেছি, ফলে বেগের মান চেঞ্জ হয় নাই, শুধুমাত্র বেগের দিক চেঞ্জ হয়েছে। তো এখন স্টিল আমি যদি কোনো বল প্রয়োগ না করি কি করবে, সে এই বরাবর চলতে থাকবে। আর ধরো আমি এই কাজটা আবার এখানে রিপিট করলাম, কি করলাম, আমি এখনো এই বস্তুর উপর সমকোণে এই বরাবর বল প্রয়োগ করেছি এবং আমার বলের মান সে আগে যে বল ছিল একই পরিমাণ বল আছে, ফলে কি করবে, আবার তার বেগের দিক চেঞ্জ করবে। ফলে তুমি হয়তো দেখলা যে তার বেগের দিকটা ঘুরে এখন সে মোটামুটি এই পজিশনে এসছে এবং সে এখন হয়তো বা এই দিকে চলতে শুরু করলো। তো তুমি যদি যে কাজটা করছিলে এই কাজটা রিপিট করতে থাকো, মানে তুমি আবারও যদি একে বল প্রয়োগ করো এবং ধরো তুমি আবার বলটা প্রয়োগ করেছো এই দিকে, তখন তুমি দেখবা যে সে আবার তার বেগের দিক চেঞ্জ করবে। ফলে একটু লক্ষ্য করে দেখো যে আমি যে বলগুলো প্রয়োগ করছি এই বলগুলো সবসময় একটা নির্দিষ্ট পয়েন্ট এর দিকে ফোকাসড। ফলে এই বস্তুটা কি করবে তোমরা গেস করো, এই বস্তুটা তুমি দেখবে যে সে এখান থেকে যাত্রা করে সে এইভাবে মোটামুটি পুরা পথ ঘুরে আবারও এখানে ব্যাক করবে, মানে মোটামুটি সে একটা বৃত্তাকার পথে এভাবে ঘুরতে থাকবে। তার মানে হলো তোমাকে কেউ যদি কখনো বলে যে আমি একটা বস্তুকে বৃত্তাকার পথে ঘোরাতে চাই, আমাকে আসলে কি করতে হবে, অ্যান্সার হলো এই বস্তুতে সব সময় বল প্রয়োগ করতে হবে। কোন দিকে? আমি যে বৃত্তাকার পথে ঘোরাতে চাই ওই বৃত্তাকার পথের যে সেন্টার, এই সেন্টার বরাবর। এই জন্য এই ফোর্সটার নাম হলো centripetal force, বা এটাকে বাংলায় বলে কেন্দ্রমুখী বল। তাহলে যেহেতু এটা সেন্ট্রিপেটাল, এই জন্য আমরা এখানে একটা ছোট্ট করে সি লিখে দেই, যেটা আসলে সেন্টার রিপ্রেজেন্ট করে বা সেন্টার বোঝায়।
তো এই ফোর্সের মান আমরা যদি ক্যালকুলেট করি তাহলে মোটামুটি এমন আসবে, M V square divided by R. তো এই হচ্ছে আমাদের কেন্দ্রমুখী বলের মান, এবং এই সমীকরণ হয়তোবা তোমরা অনেকেই ইতিমধ্যে আগে দেখেছো। তো দেখো, এই বস্তুকে তুমি যত বেশি ভেলোসিটিতে ঘোরাতে চাও, এই ভি এর মান যত বেশি তোমার চাই, এই এফ সি এর মানও তোমাকে তত বেশি পরিমাণ দিতে হবে। এখন আমি তোমাকে সহজ কিছু এক্সাম্পল বোঝাই। যেমন ধরো তুমি একটা দড়িতে একটা বস্তুকে এভাবে বেঁধে রেখেছো এবং বেঁধে রেখে মোটামুটি এই বস্তুটাকে একটা নির্দিষ্ট পরিমাণ স্পিডে ধরো তুমি ঘোরাচ্ছ এভাবে। তো তোমার এই বস্তুটা যে পথে পথে ঘুরছে, এই পথটা মনে করা যাক এমন, তুমি এই পথে এই বস্তুকে ঘোরাচ্ছ। এখন তোমাকে যদি বলা হয় যে এক্ষেত্রে কেন্দ্রমুখী বল কোথা থেকে আসছে, অ্যান্সার হচ্ছে তুমি যে বস্তুকে ধরে রেখেছো তোমার হাত সবসময় এই বস্তুকে টানছে। কোন দিকে টানছে? সেন্টার দিকে টানছে। তো এটা হচ্ছে আমাদের সেন্টার। তুমি সবসময় এই বস্তুতে সেন্টার বরাবর টান প্রয়োগ করছো এবং তুমি যে টান প্রয়োগ করছো এই টানটাই এক্ষেত্রে কেন্দ্রমুখী বল হিসাবে কাজ করছে। তাহলে আমরা এখন যদি বলি যে আচ্ছা যদি এমন হয় যে হঠাৎ করে আমি টান তুলে নিলাম বা আমি টান প্রয়োগ করলাম না, দেন কি হবে? তো তুমি এই এখানে আবার ব্যাক করো। তো ধরো এই পয়েন্টে আমি যদি কেন্দ্রমুখী বল না দিই কি হবে? এই বস্তুটা ঘুরবে না। তাহলে বস্তুটা করবে কি? এই বস্তুটা এই যে ডটেড লাইনটা, মানে তার গতিপথ, সে এই বরাবর চলতে থাকবে। আর এটাকে আমরা ফিজিক্সের ভাষা আসলে বলি স্পর্শক বরাবর ছিটকে যাওয়া। এটা কেন স্পর্শক বরাবর ছিটকে যাওয়া? কারণ দেখো এই প্রতিটা পয়েন্টে ভেলোসিটির যে দিক বা ডিরেকশন, সে সবসময় এই বৃত্তাকার পথের স্পর্শক বরাবর আছে। তার মানে হলো যদি কেন্দ্রমুখী বল না দেওয়া হয়, মানে কেন্দ্রমুখী বলের যদি কখনো অভাব হয়, তখনই বস্তু বৃত্তাকার পথের স্পর্শক বরাবর ছিটকে যায়। এবং এর একটা পারফেক্ট এক্সাম্পল তুমি মোটামুটি দেখতে পাও যদি কখনো বর্ষাকালে কাদার মধ্যে চাকা ঘুরতে থাকে তবে। যেমন একটা একটা সহজ এক্সাম্পল তোমাকে দিই, যেমন ধরো এটা একটা চাকা, আর এই চাকাটা সে ঘুরছে হচ্ছে এইদিকে, এইদিকে মনে করো ঘুরছে। আর ধরো এটা আমাদের রোড, এটা হচ্ছে আমাদের রোড, আর এই রাস্তাতে প্রচুর পরিমাণ কাদা আছে, মনে করো সাইডগুলো সব হচ্ছে কাদা, they they are called mud, কাদা ইংরেজি না মাড। তো এখন আসলে কি হয়, এই এই চাকাটা যখন ঘুরতে থাকে তখন এই কাদা এবং পানির যে মিশ্রণ, এই মিশ্রণটা আসলে চাকার পুরো গা জুড়ে লেগে থাকে। ফলে কি হবে, ফলে এই চাকাটা যখন ঘুরবে, এই চাকাটা ট্রাই করবে যে এখানে যতগুলো কাদা পানির কণা আছে এই কণাগুলো যেন এই চাকার সাথে সাথে ঘোরা ট্রাই করে। কিন্তু আসলে অসুবিধা কি হয়, এই কাদা বা পানির মিশ্রণের সাথে চাকার যে বন্ডিং, এই বন্ডিংটা খুব বেশি হতে পারে না। ফলে আসলে কি ঘটে, ফলে চাকাটা ঘুরে যায় কিন্তু এই পানি বা কাদার মিশ্রণ সাফিসিয়েন্ট পরিমাণ কেন্দ্রমুখী বল পায় না। এই জন্য কেন্দ্রমুখী বলের যখন অভাব ঘটে তখন দেখবা এই পয়েন্ট থেকে স্পর্শ বরাবর এই কাদা বা পানির যে কণাগুলি, এই কণাগুলো ছিটকে যেতে থাকবে। এই জন্য তুমি যখন বর্ষাকালে চাকা ঘুরতে থাকে তুমি দেখবা প্রতি মুহূর্তে এই চাকা থেকে ব্যাক সাইডে এরকম ভাবে কাদা ছুটে আসতে থাকে।
তাহলে এটা কেন ঘটে? অ্যান্সার হচ্ছে কেন্দ্রমুখী বলের অভাবের জন্য ঘটে। তো দেখবে একটা ছোট একটা টেকনিক ইউজ করা হয়। টেকনিকটা হলো যে এই চাকার পেছনে ছোট্ট করে একটা গার্ড দেওয়া হয়, এটা একটা গার্ড মনে করো, এরকম একটা গার্ড দেওয়া হয়। এই এই গার্ডটার একটা নাম আছে, এই গার্ডটার নাম হলো মাড গার্ড। এটাকে আবার অনেকে হয়তো তুমি শুনছো এটাকে মাঠ ঘাট বলে, এটা কিন্তু মাঠ ঘাট না, এটার নাম হচ্ছে মাড গার্ড। গার্ড মানে হচ্ছে জাস্ট বাধা দেওয়া। সো তুমি আসলে এই চাকার থেকে যে কাদাগুলো আসছে তাকে তুমি এটার সাথে প্রোটেক্ট করতে পারো। তো এই হচ্ছে আমাদের একটা বৃত্তাকার গতির শর্ত। এখন এখানে একটা ছোট্ট ঘটনা তোমাকে বলা দরকার, সেটা হলো যে এই ভি এর মান তুমি মোটামুটি ওমেগা ইন্টু আর বলতে পারো। তুমি এটা অবশ্যই দেখছো যে ওমেগা নাম আসলে কি জিনিস, এই ওমেগাকে বলা হয় কৌণিক বেগ, এর নাম হলো কৌণিক বেগ। আর এটা বলতে বোঝায় যে সে প্রতি সেকেন্ডে কতটুকু পরিমাণ কোণ ঘুরে যাচ্ছে। আর এর একক তোমার নিশ্চয়ই জানা আছে, এর একক হলো রেডিয়ান পার সেকেন্ড। সো তুমি আসলে ভি এর মান যদি ওমেগা বসিয়ে দাও তখন এই কেন্দ্রমুখী বলের এক্সপ্রেশনটা কেমন আসবে, এম আর এখানে হবে ওমেগা আর তার স্কোয়ার আর নিচে হবে আসলে আর। সো দেখো ওপর থেকে আমাদের আর স্কোয়ারের নিচে একটা কিন্তু বাদ যাবে, ফলে ওভারঅল কি থাকবে, ওভারঅল এম ওমেগা স্কোয়ার আর এরকম থাকবে। সো আমরা মোটামুটি সবাই বুঝলাম যে কেন্দ্রমুখী বলের আসলে মান কত। তো কেন্দ্রমুখী বলের মান দাঁড়াবে হচ্ছে এফসি, এফসি এর মান হলো M V square by R অথবা M omega square into R. তো আসলে আমি এই সেকেন্ড লাইনটা আবার রিপিট করে লিখলাম, তার পিছনে একটা কারণ আছে। এই কারণটা আমি তোমাকে একটু বলি। সে তোমাকে একটা ছোট্ট ঘটনা বলা যাক। মনে করো তুমি ফ্যান্টাসি কিংডম গিয়েছো, তো ফ্যান্টাসি কিংডমে একটা ছোট একটা রাইড আছে। রাইডটা মনে করা যাক এমন যে তুমি এখানে একটা এরকম দোলা আছে মনে করো যাক। তো তুমি এখানে ছোট্ট একটা টুলের উপর বসে, এগুলো মনে করা যাক টুল, তুমি টুলগুলোতে বসতে পারো। সাপোজ তুমি এখানে বসে আছো, বা মনে করো এখানে বসে আছো, বা মনে করো এখানে বসে আছো। তো এই তিনজন মনে করো বসে আছে, আর আমরা কি করতেছি, আমরা এরকম মনে করো ঘোরাচ্ছি এভাবে। এখন কোশ্চেন আসতে পারে যে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আর এ হচ্ছে সি। এই জার্নিটা কে বেশি থ্রিলিং ভাবে নেবে? অ্যান্সার হচ্ছে এ না, অ্যান্সার হচ্ছে সি। কেন সি বেশি থ্রিলিং ভাবে নিবে? কারণ দেখো এ বি সি সবাই কিন্তু একই পর্যায়কালে ঘুরছে, রাইট? এদের প্রত্যেকের পর্যায়কাল সেম, কারণ সবাই একই ফ্রেমের মধ্যে লকড। এখন এই সমীকরণ তোমাকে বলছে যে একই পর্যায়কালে ঘুরছে কথাটা মানে হলো যে সবার জন্য ওমেগার মান কিন্তু সেম, অর্থাৎ এর জন্য ওমেগা যা, বির জন্য তাই, সি এর জন্য তাই। কিন্তু সব থেকে ইন্টারেস্টিং হচ্ছে এ যে ব্যাসার্ধে ঘুরছে তার থেকে সি এর ব্যাসার্ধটা কিন্তু বেশি, এই সি এর ব্যাসার্ধ বেশি। তাহলে সি এর ব্যাসার্ধ যদি বেশি হয় তাহলে অবশ্যই সি এর উপর বেশি পরিমাণ কেন্দ্রমুখী বল অবশ্যই আসা উচিত। আর এই বেশি পরিমাণ কেন্দ্রমুখী বল কে দিবে? এই সি যে চেয়ারে বসে আছে বা যে আসনে বসে আছে সেই আসন তাকে প্রয়োজনীয় কেন্দ্রমুখী বল দিবে। এবং এটা খুব রিয়েলিস্টিক একটা ঘটনা। একটা বাস যখন বাঁক ঘোরে এই বাঁকা রাস্তাতে তুমি যদি বাসের মধ্যে বসে থাকো তখন তুমি দেখবা যে বাসটা যদি ডান দিকে বাঁক নেয়, তুমি বাম দিকে ঝুঁকে গেছো। কারণ বাম দিকে কেন তুমি ঝুঁকে যাও? যাতে তুমি কেন্দ্রমুখী বল পাও। বলতে পারো যে কে কেন্দ্রমুখী বল দেয় আমাকে তখন? অ্যান্সার হচ্ছে বাসের সিট। সো থিঙ্ক অ্যাবাউট, বাসটা ঘুরছে ডান দিকে আর তুমি বাম দিকে ঝুঁকে গেছো, তো অফকোর্স তোমার এই সাইড সিটের সাথে বেঁধে যাবে আর সিট তোমাকে এই দিকে ধাক্কা দিতে থাকবে। এই দিকে ধাক্কা দেওয়া মানে হচ্ছে তুমি মোটামুটি একটা সাফিসিয়েন্ট পরিমাণ কেন্দ্রমুখী বল পাচ্ছ। তো এভাবে তুমি যত দূরে বসে থাকবা তুমি তত বেশি কেন্দ্রমুখী বল পাবা, আর এই জার্নি তোমার কাছে তত বেশি ইন্টারেস্টিং মনে হবে। তো এই কেন্দ্রমুখী বল আসলে আমাদের ইউনিভার্সের একটা ছোট্ট সুতার ঘূর্ণন থেকে শুরু করে পুরো গ্যালাক্সির ঘূর্ণন পর্যন্ত সব জায়গাতেই দেখা যায়।